নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। খোয়াই ধলাবিল জেলা এলাকায় একশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট ড্রাগ ডি এডিকশন সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন সহ তেরো প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এর ফলে খুশির হাওয়া স্থানীয় মানুষদের মধ্যে। Debendranagar waste management dumping station পরিদর্শন করেছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সঙ্গে ছিলেন আগরতলা পুর নিগমের কমিশনার ডি কে চাকমা সহ অন্যান্যরা। মঙ্গলবার থেকে প্রদেশ যুব কংগ্রেসের মেম্বারশিপ ড্রাইভ ও নতুন যুব কংগ্রেস সভাপতির জন্য নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে পোস্ট অফিস চৌমুহনীতে অবস্থিত কংগ্রেস ভবনে। নির্বাচনের দায়িত্বে returning officer Murugan. United Forum of Bank ইউনিয়ন্সের ডাকে সপ্তাহে পাঁচ দিন ব্যাংকিং পরিষেবা চালু ও কর্মী নিয়োগের দাবিতে সারা দেশের পাশাপাশি আগরতলা মেলার মাঠে এসবিআই শাখার সামনে ধর্ণা কর্মসূচি পালিত। সোনামুড়া শ্রীমন্তপুর বিওপিতে শহীদ বিএসএফ জওয়ান ধনকান্ত নাথের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করা হয়। আবরণ উন্মোচন করেন বিএসএফ এর deputy inspector general audit Bijendra Kumar Kasana. বাংলাদেশে মৌলবাদীদের তাণ্ডব সহ রাজ্যের বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে সিপিএম এর ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল সংঘটিত হল ধর্মনগরে। এই কর্মসূচিতে উপস্থিতি ছিল লক্ষণীয়। তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় তেরো থেকে পনেরোই জানুয়ারি আলপনা গ্রামে আলপনা উৎসব ও মেলার আয়োজন করা হয়েছে। মঙ্গলবার তার প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হল আগরতলা মেয়র দীপক মজুমদারের উপস্থিতিতে। যুব বিকাশ কেন্দ্রের উদ্যোগে জাতীয় কৃষক দিবস পালিত হল পশ্চিম tripura মাধববাড়ি এডিসি গ্রামে। আচার প্রস্তুতিকরণ প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে দিনটি পালন করা হয়। কৃষি ও কৃষক কল্যাণ বিভাগের উদ্যোগে W T S P M K Y two point O প্রকল্পের অধীনে দক্ষিণ tripura জেলা স্তরের জল বিভাজিকা মহোৎসব অনুষ্ঠিত হয়েছে রূপাইছড়ি কৃষি তত্ত্বাবধায়ক কার্যালয় প্রাঙ্গণে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ tripura জেলা ডেপুটি ডিরেক্টর। মৎস্য দপ্তরের উদ্যোগে উত্তর tripura জেলাভিত্তিক মৎস্য উৎসব দু হাজার পঁচিশ ছাব্বিশ অনুষ্ঠিত হয়েছে কাঞ্চনপুরের আইএসবিটি গ্রাউন্ডে। উপস্থিত ছিলেন মৎস্য মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। জাতীয় কৃষক দিবস উপলক্ষে মহিলা কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে বিলোনিয়া মহকুমাধীন ঋষ্যমুখ বিধানসভার অন্তর্গত মতায় গ্রাম পঞ্চায়েত এলাকায়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঋষ্যমুখ কৃষি দপ্তরের সেক্টর অফিসার প্রণব মালাকার, সমর দে এবং বিটিএম বিবেকানন্দ আইচ সহ অন্যান্যরা।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সাব্রুম মহকুমার পূর্ব জলেফা গ্রাম পঞ্চায়েতের মধুসূদন দত্ত কলেজের ঠিক পেছনে হেলিপ্যাড সংলগ্ন পঁচিশ একর এলাকায় শুরু হয়েছে ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ইউনিভার্সিটির নির্মাণ কাজ। প্রায় একশো কোটি টাকা খরচ করে এই বিদ্যালয়টি তৈরি করা হচ্ছে। দুর্গা চৌমুহনী ব্লকের হালহালি জার্মানি কান্তপাড়া রাস্তার অবস্থা বেহাল থাকায় প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকাবাসীকে। বাধ্য হয়ে পরিস্থিতি বদলের আশায় স্থানীয় বিডিওর দ্বারস্থ হয়েছেন তারা। আগরতলার পশ্চিম ভুবনবনের নতুন নগর সারদা পল্লীতে সুলেখা দে নামে এক মহিলাকে খুন করে সোনার গয়না লুট করার অভিযোগে গ্রেপ্তার হলো তার মেয়ে ও জামাতা। ধৃতদের আদালতে তুলে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। মঙ্গলবার মধ্যপ্রদেশে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের পর প্রথম খসড়া তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। তাতে বিয়াল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার একশো ষাট জনের নাম বাদ পড়েছে। চূড়ান্ত ভোটার তালিকা ফেব্রুয়ারি মাসের একুশ তারিখে প্রকাশিত হবে। একাধিক শর্ত ও পনেরো লক্ষ টাকা ব্যক্তিগত বন্ডের বিনিময়ে উত্তরপ্রদেশে উন্নাও গণধর্ষণ কাণ্ডের মূল অভিযুক্ত প্রাক্তন bjp বিধায়ক কুলদীপ সিংকে জামিন দিল দিল্লি হাইকোর্ট। কোনো শর্ত ভাঙলে প্রাক্তন bjp বিধায়কের জামিন বাতিল হবে বলে হুঁশিয়ারি দিয়েছে আদালত। দিল্লির মতোই ক্রমশ ভয়াবহ হয়ে উঠছে মুম্বাইয়ের দূষণ পরিস্থিতি। এই সংক্রান্ত একটি মামলা শুনানি চলাকালীন দেশের বাণিজ্যিক রাজধানীর দূষণের জন্য মহারাষ্ট্র দূষণ নিয়ন্ত্রণ বোর্ড এবং বৃহন্মুম্বাই পুরসভাকে তীব্র ভৎসনা করল বোম্বে হাইকোর্ট। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ অরুণাচল প্রদেশের পুলিশের হাতে গ্রেফতার কাশ্মীরের কুপওয়ারা এলাকার দুই যুবক। ধৃতদের নাম এজাজ আহমেদ ভাট এবং বশির আহমেদ গানাই। দু হাজার পনেরো সালে উত্তরপ্রদেশের দাদ্রি পরগনার বিশারা গ্রামে গোমাংস খাওয়ার অভিযোগে পাথর দিয়ে পিটিয়ে খুন করা হয়েছিল মোহাম্মদ আকলাককে। এই ঘটনায় রাজ্য সরকারের অভিযুক্তদের বিরুদ্ধে আনা সব অভিযোগ প্রত্যাহারে আর্জি খারিজ করে দিল গৌতম বুদ্ধনগরের আদালত। মহারাষ্ট্রের সাম্প্রতিক নির্বাচনী ফলাফলের পর উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনার সঙ্গে রাজ ঠাকরে মহারাষ্ট্র নবনির্মাণ সেনার জোট ভেঙে যেতে চলেছে বলে জল্পনা তৈরি হয়েছিল। সেই জল্পনা সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিল শিবসেনার সঞ্জয় রাউত। মুম্বাই আসন্ন মুম্বাই পুর নিগমের নির্বাচনেও তারা একসঙ্গে লড়বেন বলে জানা গেছে। বর্ষিয়ান আইনজীবী দবিন্দর পাল সিং, অনিল কৌশিক ও রবীন্দ্র কুমারকে সুপ্রিম কোর্টে ভারতে এডিশনাল সলিসিটর জেনারেল হিসেবে নিযুক্ত করল কেন্দ্রীয় সরকার। তাদের তিন বছরের জন্য এই পদে নিযুক্ত করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিয়োগ কমিটি।
এক ওভারে পাঁচ উইকেট নিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টির ইতিহাসে নয়া বিশ্ব রেকর্ড করলেন ইন্দোনেশিয়ার পেসার জেড। তার অনবদ্য বোলিংয়ের সুবাদে বালিতে কম্বোডিয়ার বিরুদ্ধে আয়োজিত টি টোয়েন্টি ম্যাচ ষাট রানে জিতেছে ইন্দোনেশিয়া। এশিয়া কাপে সূর্য কুমারদের অপমানিত হওয়ার শোধ অনূর্ধ্ব উনিশ ভারতীয় ক্রিকেটারদের উপর তুলতে চাইছে পাকিস্তানের ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নকভি। তাই অনূর্ধ্ব উনিশ কাপের ফাইনাল ম্যাচে ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানি ক্রিকেটারদের উত্ত্যক্ত করছে বলে আইসিসিতে নালিশ জানানোর ছক কষছে পাকিস্তান। উত্তর পশ্চিম পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের কারাক জেলায় পুলিশের টহলদারিতে গাড়িতে জঙ্গি হামলার ঘটনায় মৃত্যু হয়েছে চারজন পুলিশ কর্মীর। এখনো পর্যন্ত এই ঘটনায় স্বীকার করেনি কোনো জঙ্গি গোষ্ঠী। পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। ইউক্রেনে কমপক্ষে তেরোটি এলাকায় ছশো পঞ্চাশটিরও বেশি ড্রোন এবং তিনশো দুঃখিত ত্রিশটিরও বেশি মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি টুইটে রুশ হামলার ছবি পোস্ট করে লিখেছেন, জনবসতি ও এনার্জি সেক্টর লক্ষ্য করে রাশিয়া রাতভর হামলার ফলে চার বছরের এক শিশুসহ তিনজনের মৃত্যু হয়েছে। এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।